এশিয়া কাপের সুপার ফোরের মতো গুরুত্বপূর্ণ মঞ্চ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। একশো উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই তানজিদ তামিমের উইকেট হারিয়ে আবারও বিপর্যয়ের মুখে বাংলাদেশ। গ্রুপ পর্বেও লঙ্কানদের বিপক্ষে দুই ওপেনার ফিরেছিলেন শূন্য রানে। যখন মনে হচ্ছিল সেই পুরনো ব্যর্থতার গল্পই হয়তো আবার লেখা হবে, তখনই ক্রিজে দাঁড়িয়ে সব হিসেব বদলে দিলেন সাইফ হাসান। আগের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ধীরগতির ব্যাটিংয়ের জন্য সমালোচিত হলেও এদিন তিনি ছিলেন পুরোপুরি ভিন্ন মেজাজে। শুরু থেকেই লঙ্কান বোলারদের ওপর চড়াও হন তিনি। পঁয়তাল্লিশ বল মোকাবিলা করে একশো পঁয়ত্রিশের বেশি স্ট্রাইক রেটে একষট্টি রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন সাইফ, যেখানে চারের চেয়ে ছক্কার সংখ্যাই ছিল দ্বিগুণ, দুইটি চার, চারটি ছক্কা। তার এই ইনিংসের সবচেয়ে দর্শনীয় মুহূর্তটি আসে নুয়ান থুসারার করা ইনিংসের পঞ্চম ওভারে। নুয়ান থুসারার একটি অফ কাটারে কবজির মোচড়ে সাইফের মারা ফ্লিক শটটি সরাসরি গ্যালারিতে আছড়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই শটটি নিয়ে চলছে ব্যাপক আলোচনা এবং অনেকেই এটিকে এবারের এশিয়া কাপে বাংলাদেশি কোনো ব্যাটসম্যানের সেরা শট হিসেবে অভিহিত করছেন। সাইফের এই ইনিংসটিই মূলত বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে ব্যবধান গড়ে দেয়।